একঘেয়েমি কাটাতে আমার 10 মাসের ছেলের জন্য এই খাবারটি মাঝে মধ্যে বানিয়ে খাওয়াই। এই খাবারটি খুব হেলদি আর টেস্টি। এই খাবারটির নাম দিয়েছি ওটস পিঠে। অনেকে অনেক রকমভাবে খাওয়াতে পারে, আমি এইভাবে বানিয়ে খাওয়াই, ও খুব পছন্দ করে। তোমরা নতুন মারা যারা আছো, তোমরা তোমাদের বেবিকে কি কি রান্না করে খাওয়াও একটু শেয়ার করো তো, তাহলে সবার ভালো হবে। আজ এই পর্যন্ত, টাটা। আবার পরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Thank you সবাইকে।